আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই দেশের অর্থনৈতিক খাতের ব্যাংকিং সেক্টরের সবচেয়ে বড় দুষ্ট গ্রহের নাম হচ্ছে এস আলম গ্রুপ। মানে একটা দেশের অর্থনীতিকে কিভাবে একদম ধ্বংস করে দেওয়া যায় তার সম্ভাব্য যতগুলি পথ আছে তার চেয়েও বেশি পথ এবং পদ্ধতি গ্রহণ করেছে এই এস আলম গ্রুপ। তারা দেশটাকে একেবারে শেষ করে দিয়ে গেছে। কিভাবে শেষ করেছে? বলা হয়ে থাকে ছয়টা ব্যাংক নাকি তাদের মালিকানায় ছিল। আসলে তাদের মালিকানায় ছিল না, বিগত সরকার মানে আওয়ামী লীগ সরকার তাদের হাতে তুলে দিয়েছিল জাস্ট। দীর্ঘদিন এদেশের এক নম্বর ব্যাংক ছিল ইসলামী ব্যাংক। সেই ইসলামী ব্যাংককে এস আলম গ্রুপ দখল করে দখল করে এক ইসলামী ব্যাংক থেকেই সে পঁচাত্তর হাজার কোটি টাকা, চিন্তা করতে পারেন, পঁচাত্তর হাজার কোটি টাকা বিভিন্ন নামে বেনামে বিভিন্ন নাম মানে নামকা নাম সর্বস্ব বিভিন্ন প্রতিষ্ঠানের নামে, মানে হাওয়াই প্রতিষ্ঠান, গায়েবী প্রতিষ্ঠানের নামে লোন নিয়ে তারা ভেঙে চলে গেছে। কারণ ব্যাংকের লোনগুলি হয় কি, কোনো একটা আঞ্চলিক শাখা থেকে বড় লোন হলে পরে সেখান থেকে ওই শাখা থেকে ব্যাংকটা লোন দিতে চায় কি না এইরকম একটা সুপারিশ তারা বোর্ডে পাঠায়। এমডি বোর্ড চেয়ারম্যান যারা থাকে তারা মিলে বোর্ডে ওই লোনটা পাশ করে। বোর্ড ছিল এস আলম গ্রুপের দখলে। এই ব্যাংকের বিরাশি শতাংশ শেয়ার হলো এস আলম গ্রুপের হাতে ছিল। তো এভাবে সেই ব্যাংকটাকে একদম শেষ করে দিয়ে দিচ্ছে। অন্য অন্য আরও ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক আছে, আরও অনেক অনেক ব্যাংক তারা কিন্তু এভাবে দখল করে নিয়েছিল। নতুন সরকার আসার পর, মানে Hasina সরকারের পতনের পর, এই এস আলম গ্রুপ থেকে, এস আলম গ্রুপের রাহুর কবল থেকে বিভিন্ন ব্যাংকের নিয়ন্ত্রণ সরিয়ে নেওয়া হচ্ছে এবং এই গভর্নমেন্ট সেটা করতে পারছে। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর উনিও এই ধরনের কিছু পদক্ষেপ নিয়েছেন। এর মধ্যে ইসলামী ব্যাংক থেকে এস আলম গ্রুপের যে পরিচালনা পরিষদ যারা ছিল, এস আলম গ্রুপের লোক যারা ছিল তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, সোশ্যাল ইসলামী ব্যাংক থেকেও সরিয়ে দেওয়া হয়েছে এবং সেগুলোতে এখন স্বতন্ত্র পরিচালক নিয়োগ করা হবে অথবা ব্যাংকের যারা উদ্যোক্তা মালিক আছে তাদের মাঝখান থেকে নিয়োগ করা হবে। কিভাবে করা হবে এটা গভর্নমেন্ট এটা নিয়ে নানা ধরনের চিন্তা ভাবনা করছে। এখন এই যে হয়েছে, এর রেজাল্টটা কি হয়েছে দেখুন। ইসলামী ব্যাংক থেকে এস আলম গ্রুপকে সরানোর সঙ্গে সঙ্গেই দেখেন গত কয়েকদিনে শেয়ার বাজারে এর ইতিবাচক ফল দেখা গেছে। সেই ফলটা হলো যে ইসলামী ব্যাংকের শেয়ারের দর পঁয়ত্রিশ শতাংশ বেড়ে গেছে।
মানে এটা খুবই একটা পজিটিভ দিক। সরকার এস আলম গ্রুপের আরও যারা লোকজন আছে তাদের সংশ্লিষ্টদের ভাই, ভাইয়ের বাচ্চা এরকম সহ তেরো জনের ব্যাংক হিসাব তলব করেছে। এর আগে এস আলমেরও তার তার পরিবারের সদস্যদেরও ব্যাংক হিসাব তলব করা হয়েছে। এই যে এত কিছু হচ্ছে, এস আলম কোথায় অথবা তার পরিবারের সদস্যরা কোথায়? তারা কিন্তু কেউ এই দেশে নেই। তাহলে তারা কোথায় গেল? তারা আসলে এই দেশে কখনো ছিলই না। খুব মজার একটা খবর আজকে আমি বিভিন্ন পত্রপত্রিকায় দেখলাম, যেটা সেটা হলো এস আলমকে আপনি ধরবেন কি করে? সে তো বাংলাদেশের নাগরিকই আর না। তার জন্ম চট্টগ্রামে হলেও, জন্মসূত্রে সে বাংলাদেশের নাগরিক হলেও সে এই নাগরিকত্ব ত্যাগ করেছে। আপনি ভাবতে পারেন, একটা লোক তার জন্ম বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে তার জন্ম, সে এখন আর নিজেকে বাংলাদেশি হিসেবে পরিচয় দিতে চায় না। সে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছে। সে, তার স্ত্রী, তার পুত্ররা সবাই, তারা কেউ বাংলাদেশের নাগরিক নয়। তাহলে যদি নাগরিক না হয় তাহলে তারা এখানে ব্যবসা করছে কিভাবে? এটা তো একটা ভ্যালিড কোশ্চেন। তারা তো নাগরিক না, তারা ব্যবসা করছে কিভাবে? বাংলাদেশে একটা অপশন ছিল, নাগরিকত্বের ক্ষেত্রে একটা অপশন ছিল। অপশনটা এরকম ছিল, যদি কোনো বিদেশি নাগরিক এদেশে পঁচাত্তর হাজার ডলারের মতো বিনিয়োগ করে এখানে কোনো ইন্ডাস্ট্রি করে অথবা কোনো একটা ব্যবসা করতে চায়, তাহলে তাকে এই দেশে, সেই দেশের নাগরিক না হওয়া সত্ত্বেও তাকে এই দেশে স্থায়ীভাবে বসবাসের একটা অনুমতি দেওয়া হয়। এস আলম গ্রুপ যেদিন তার নাগরিকত্ব ত্যাগ করেছে সেই দিনই এই স্থায়ীভাবে বসবাসের অনুমতিটা জোগাড় করে নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। এটা একটা বিরল ঘটনা, কারণ বাংলাদেশের স্থায়ীভাবে থাকার যে অনুমতিটা, এটা পেতে গেলে অনেকগুলো নিয়মকানুন আছে, পুলিশ ভেরিফিকেশন আছে, অনেক কিছু চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যাপার, চেক টেক করার ব্যাপার আছে, এবং সেটা বেশ দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া। কিন্তু এস আলমের ক্ষেত্রে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে মানে দিনের দিন হয়ে গেছে। যেদিন তারা বাংলাদেশের নাগরিকত্ব সারেন্ডার করেছে ওই দিনই সেটা পেয়ে গেছে। কিভাবে পেল? তার মানে এই দেশটা এতদিন যে এক ব্যক্তির অর্ডারে চলতো, এক ব্যক্তির ইচ্ছায় চলতো, সেই ব্যক্তির ইচ্ছাতেই কিন্তু এস আলম গ্রুপের তার পরিবারের প্রত্যেকের বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করা সত্ত্বেও স্থায়ী বসবাসের অনুমতি তারা লাভ করতে পেরেছে। কেন? কিসের বিনিময়ে? কেন শেখ হাসিনা, কেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী এস আলম গ্রুপের নাগরিকত্ব ত্যাগ করার পর তাকে এখানে বসবাসের অনুমতি দিল? একটা জিনিস খেয়াল করেন, বিদেশের একজন নাগরিক এসে এখানে স্থায়ী বসবাসের অনুমতি নেওয়া আর এদেশে জন্মগ্রহণ করা একজন ব্যক্তি সে এই দেশের নাগরিকত্ব ত্যাগ করে আবার এদেশে থাকার অনুমতি নেওয়া, এই দুটোর মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। যখন কেউ বলে, যেমন ধরেন আমাদের ক্ষেত্রে কি হয়, আমাদের কোনো সন্তান যদি বলে আমি তোমাকে পিতা হিসেবে, অথবা আমার স্ত্রীকে বলে তোমাকে মাতা হিসেবে স্বীকার করি না, এর চেয়ে বড় অপমান আর আমার জন্য কি হতে পারে? তো সে তার জন্মভূমিকে, মাতৃভূমিকে অস্বীকার করেছে, ত্যাগ করেছে, তার চেয়ে বড় এই দেশের জন্য আর কি হতে পারে? এত বড় অপমান করা সত্ত্বেও এই দেশের সরকার, সরকার প্রধান তাকে জামাই আদরে আবার এখানে থাকার অনুমতি দিয়েছে। এটা কেন? আসলে মূল কারণটা কি? মূল কারণ অনেকে বলছে যে হয়তো এমন কোনো দেশের নাগরিকত্ব সে নিয়েছে যেখানে নাকি দ্বৈত নাগরিকত্বের সুযোগ নেই, এই জন্য সেটা ত্যাগ করেছে। বাট এই কথাটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। মনে হয় না কেন? তারা তো এই পরিবারের সদস্য, তো এরই মধ্যে দুই হাজার নয় সালে সাইপ্রাসের নাগরিকত্ব নিয়েছে, তারপরে তারা সিঙ্গাপুরের নাগরিকত্ব নিয়েছে, সিঙ্গাপুরে বিপুল অঙ্কের টাকা দিয়ে ওখানে ব্যবসা করেছে এবং সেই ব্যবসা করার সুবাদে তারা নাগরিকত্ব নিয়েছে সিঙ্গাপুরের। তো তারা তো অলরেডি একাধিক দেশের নাগরিক আছে। তো যদি এমন কোনো দেশের নাগরিকত্ব নিয়ে যদি থাকে যার নাগরিকত্ব নিলে দ্বৈত নাগরিকত্ব চলে না, তাহলে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করতে হয়, তাহলে তো তারা সিঙ্গাপুর এবং সাইপ্রাসের নাগরিকত্ব ত্যাগ করতে হতো, ওটা তার করেনি। এই যে ওইটা ধোপে টেকে না। মূল কারণটা কি হতে পারে? দুটো কারণ হতে পারে। একটা হলো সে এই দেশটাকে, বাংলাদেশটাকে আর নিজের দেশ মনে করে না, সে মনে করে এটা হলো তাহলে একটা লুটপাটের জায়গা। আগে যেরকম ব্রিটিশরা ছিল, ইংল্যান্ড থেকে এসে আমাদের দেশে লুটপাট করতো আর শাসন করতো, এই এস আলমের মানসিকতা ছিল এরকম যে এই দেশটা তার দেশ না, সে সাইপ্রাসে থাকবে অথবা সিঙ্গাপুরে থাকবে, এই দেশটাকে সে লুটপাট করবে। এবং আমাদের এই সরকারগুলো, এই যে এই যে মানে আপনার, আমি এদেরকে দেশদ্রোহী সরকারই বলবো, এই যে স্বৈরাচারী সরকার ছিল, এরা এই লুটপাটকারী এস আলম পরিবারকে নানা সুযোগ সুবিধা দিয়ে তাদের লুটপাটে সহায়তা করেছে। দ্বিতীয় কারণটা আমার যেটা মনে হয়, যেটা হতে পারে, সেটা হলো সে যদি দেশের নাগরিক না হয়, সে যত লুটপাটই করুক তাকে আপনি ধরবেন কিভাবে? সে তো এখানকার নাগরিকই না। যা টুকটাক কিছু আছে আপনি বাজেয়াপ্ত করেন করেন, তাতে কি আসে যায়? এই যে ব্যাংক হিসাব চেয়েছে, খুব কি ব্যাংকে একটা টাকা পয়সা তাদের পাবে? আমার তো মনে হয় পাবে না। সে তো সব টাকা আগেই সরিয়ে নিয়েছে। মনে রাখবেন, আরও এক বছর, প্রায় এক বছর আগে কথা, ডেইলি স্টার কিন্তু একটা রিপোর্ট করেছিল যে এস আলম দশ হাজার কোটি টাকারও বেশি বিনিয়োগ করেছে সিঙ্গাপুরে, কিন্তু সরকারের কোনো অনুমতি নেয়নি। কিন্তু সেই রিপোর্টটার কিন্তু কোনো তদন্ত হয় নাই। তদন্ত হওয়ার ক্ষেত্রে কে বাধা দিয়েছিল? ওই সময়কার যে চেম্বার জজ ছিলেন সেই এনায়েতুর রহিম বাধা দিয়েছিল। এবং বলা হয়ে থাকে বিভিন্ন মুখে, তখনই আমি শুনেছিলাম এই এনায়েতুর রহিমকে চেম্বার জজের আদালতের চেম্বার জজ বানানোর ক্ষেত্রে সম্পূর্ণ ভূমিকা রেখেছিল এই এস আলম গ্রুপের। তারা এখান থেকে টাকা দিয়েছে শেখ রেহানাকে, এবং রেহানার মানে রিকমেন্ডেশনে এনায়েতুর রহিমকে চেম্বার আদালতের জজ বানানো হয়েছে। মানে কিভাবে সামগ্রিকভাবে বিচার বিভাগ, প্রশাসন, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর বোর্ড, প্রধানমন্ত্রীর পরিবার, সবাইকে এই লোকটা কিনে ফেলেছিল তার এই দুই নম্বরই কাজকর্ম করার জন্য। এবং অবাধে এটা হয়েছে। এবং ভেরি ইন্টারেস্টিং, ডেইলি স্টারের ওই রিপোর্টটা হওয়ার পর আমি নিজে একাধিকবার বলেছি, এই এস আলম গ্রুপের বিরুদ্ধে আমি মুখ খুলতে কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে দেখিনি। কোনো রাজনৈতিক দল, বিএনপি না, অন্য কোনো, এমনকি জামাতকেও আমি দেখিনি। তারা তা জামাতের কথা তখন আমি বাদ দিলাম, কারণ তখন তো জামাত তারা আসলে ওভাবে অ্যাক্টিভ ছিল না, হয়তো এখন তারা বলবে। কিন্তু আমি বিএনপির কোনো নেতৃবৃন্দকে, আওয়ামী লীগের কোনো নেতৃবৃন্দকে, জাতীয় পার্টির কোনো নেতৃবৃন্দকে, মানে সেন্ট্রাল কমিটির অথবা কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমি দেখিনি যে তারা এস আলম গ্রুপের কোনো সমালোচনা করেছে। তার মানে এরা সবাইকে কাছ থেকে টাকা পায়, এই প্রশ্নটা কিন্তু উঠবে। সব রাজ, সে সবাইকে টাকা দিত, প্রশাসনকে টাকা দিত, বিচার বিভাগকে টাকা দিত, মন্ত্রীদের টাকা দিত, প্রধানমন্ত্রীকে টাকা দিত, প্রধানমন্ত্রীর বোনকে টাকা, তার পরিবারকে টাকা দিত, এমনকি সকল রাজনৈতিক দলকেও সে টাকা দিত বলে আমার ধারণা। সবাই তার টাকা খেয়েছে এবং সবাই তার টাকা খেয়েছে, আর সে বাংলাদেশকে খেয়েছে, বাংলাদেশের মানুষের অর্থনীতিকে খেয়েছে, বাংলাদেশের মানুষের ভাগ্যকে খেয়েছে। এই সরকার এস আলমকে প্রথমবারের মতো কেউ না কেউ একজন কেউ একজন এসে এস আলমের বিরুদ্ধে প্রথম অ্যাকশনে গেল, এটা হলো এই সরকার। আমি এই সরকারকে সাধুবাদ জানাই, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরকে আমি সাধুবাদ জানাই। আমি আশা করি এই ধরনের ধারা অব্যাহত থাকবে এবং সেই সঙ্গে আশা করি ডক্টর ইউনূসের আন্তর্জাতিক লিয়াজও খুব ভালো, কন্ট্যাক্ট খুব ভালো, এস আলমের ঘাট ধরে ওই টাকাগুলি কীভাবে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা ডক্টর ইউনূস করবেন, এ প্রত্যাশাও করি। প্রিয় দর্শক, আমাদের সতর্ক থাকতে হবে যে আমাদের টাকা কে মেরে দিচ্ছে, কিভাবে মেরে দিচ্ছে। এই এস আলম হলো তার সবচেয়ে বড় প্রকৃষ্ট উদাহরণ। এক লাখ কোটি টাকা সেই দেশ থেকে নিয়ে গেছে, এক লাখ কোটি টাকা। এটা এখন পর্যন্ত যতটুকু হিসাব বেরিয়েছে, এর চেয়ে বেশিও হতে পারে। চিন্তা করতে পারেন, এক লাখ কোটি টাকা। প্রিয় দর্শক, যারা এদেরকে যে নিয়ে গেছে তার কথা বাদ দেন, যারা সুযোগ করে দিয়েছে ক্ষমতায় থেকে, তাদের জন্য আপনাদের কি পরিমাণ ঘৃণা থাকা উচিত, সেই ঘৃণাই প্রকাশ করছি। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।